Hello everyone, welcome to my channel. আজকে আমি রিভিউ করব ভিশনের 56 ইঞ্চি একটা CeilingFan. তো চলুন দেখে নিই এর মধ্যে কি আছে। তো দেখতেই পাচ্ছেন 1400 মিলিমিটারের একটা আরএফএল এর একটা ফ্যান, যেটা ভীষণ দিয়ে নাম। এখানে বডিতে দেখতে পাচ্ছেন 7 ইয়ার্স এটা ওয়ারেন্টি, এবং এখানে হচ্ছে আপনার ব্যবহার হয়েছে 2.5 মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটর, আর এটার ভোল্টেজ 220 থেকে 230 ভোল্ট, আর ফ্যানের রেটেড ওয়াট হচ্ছে 80 ওয়াট। সো ফ্রিকোয়েন্সি 50, স্পিড হচ্ছে 320 RPM এর। তো দেখতে পাচ্ছেন এখানে ফ্যানের লকের জন্য একটা হচ্ছে সিকিউরিটি দেওয়া আছে, যেটা আপনি ফ্যানকে হচ্ছে সিলিংয়ের সাথে লক করে রাখতে পারবেন, কখনো ফ্যান নিচে পড়বে না। তো এখানে অ্যাজ ইউজুয়াল সুন্দর একটা প্যাকেজিং করে দেওয়া আছে, যেভাবে অন্যান্য ভালো ব্র্যান্ডের ফ্যানগুলো যেভাবে থাকে। তো এখানে একটা ইউজার ম্যানুয়াল আছে, আপনি দেখে সুন্দরভাবে কিভাবে ফ্যানকে ইনস্টল করতে হবে একবারে পিকচারে 1 1 2 3 সিরিয়ালে একদম দেওয়া আছে, এবং এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে ফ্যান আপনি কিভাবে ব্যবহার করবেন এবং কি সমস্যা হলে কি কি করতে হয়। এখানে ওয়ারেন্টি কার্ড, আর এখানে হচ্ছে একটা পিয়ানো টাইপ একটা রেগুলেটর দেওয়া আছে, যেটা দ্বারা আপনি ফ্যানকে কন্ট্রোল করতে পারবেন, ভলিউম, স্পিড, লো। এবং এটা খুবই ভালো, আমার কাছে মনে হয় যে বিআরবির সাথে কম্পেয়ার করা যায় এটা। তো আর ফ্যানের বডিটা দেখতে পাচ্ছেন বিআরবির তুলনায় ফ্যানের বডিটা অনেক বেশি বড়, এটা অনেক বেশি বড় এবং হেভি। এবং এখানে দেখেন কোয়ালিটি চেক করা আছে ফার্স্ট, এবং এমআরপি দেওয়া আছে 3400 টাকা। এবং এখানে ক্যাপাসিটরটা একবারে জয়েন্ট করা, এখানে 2.5 মাইক্রোফ্যারাড ক্যাপাসিটর দেওয়া আছে। তো মূলত নতুন ফ্যানগুলোতে স্টার্টিং 2.5 মাইক্রোফ্যারাড দেওয়া থাকে, পরবর্তীতে 2 থেকে 3 বছর পরে 3.5 লাগালে হয়। এবং এখানেও দেওয়া আছে ISO certified, 7 years warranty. এবং আমার কাছে ভিশনের ফ্যান মোটামুটি বিআরবির সাথে কম্পেয়ার করার মতো তুলনামূলক ভালো এটা। সো আপনারা চাইলে এটা নিতে পারেন। 99.9% পিওর কপার ওয়্যার এবং high quality ইলেকট্রিক সিলিকন শীট আছে এখানে। ফ্যানের পাখাগুলো অনেক স্ট্রং এবং বেটার, এবং এটার জয়েন্টগুলো অনেক স্ট্রং। সো প্রতিটা পাখাই একটা করে নাম্বারিং করা আছে। অল ওভার এটা নিতে পারেন। So thank you so much.